মর্নিং গাইস, আজকে আবার বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গায়। ভ্রমণ পিপাসু মানুষ আমরা, ঘোরার জন্যে রাইডিংয়ের জন্যে বেরিয়ে পড়েছি। এখন সকাল বাজে প্রায় পৌনে সাতটার কাছাকাছি। তো আমাদের প্রথম হল্ট যেটা, সেটা হচ্ছে, এটা হচ্ছে ধুলাগড়, ধুলাগড় টোল প্লাজা। আর এখানটায় দাঁড়িয়ে আমরা চা ফা সমস্ত কিছু খাবো, খেয়ে দিয়ে রওনা দেবো নেক্সট গন্তব্যের দিকে। আমার সাথে আজকে আছে অলোকদা, মানে আমাদের বাবুদা। বাবুদা এখন চা নিচ্ছে, পিঠে ব্যাগ, মাথায় গ্রিন হেলমেট পরে চা খেয়ে তারপর পালাবো।
হালকা চা খেয়ে গাটা গরম করে বন্ধুরা আবার বাইকে উঠে পড়লাম, বেরিয়ে পড়লাম গন্তব্যের দিকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তবে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটা হবে সেই লেভেলের, অর্থাৎ ওয়াও।
ধুলাগড় থেকে সিধে এখন আমরা চলে এসেছি কোলাঘাট ব্রিজ পার করে অনেকটা দূর ডেবরা। তো এখন একটু টিফিন টিফিন করে নেবো। তো সঙ্গে আছে আমি আর সঙ্গে বাবুদা। সেখানে টিফিন কি হবে?
হাই, এখানে ডবল ডিমের টোস্ট, ওষুধটা খেতে হবে তো।
ডবল ডিমের টোস্ট খেয়ে দিয়ে ওষুধ খেয়ে তারপর আবার নেক্সট কোথায় দাঁড়াবো?
নেক্সট বহরাগড়া,
নেক্সট দাঁড়াবো বড়াগড়, মানে উড়িষ্যা ঢুকে যাবো, তাই তো?
না বহরাগড়া হচ্ছে ঝাড়খণ্ড,
ঝাড়খণ্ডে। কত কিলোমিটার এখান থেকে?
অনেক, এখানে তিরিশ, ওদিকে পঞ্চাশ, আশি কিলোমিটার।
মোটামুটি আবার আশি নব্বই কিলোমিটার পর বড়াগড়াতে আমরা নেক্সট স্টপেজ দেবো। তো চলুন টিফিনটা করে নিই। ওখানে পেটাই পরোটা, আর ওই যে ওখানে তৈরি হচ্ছে আমাদের ডিম টোস্ট, ডবল ডিম দিয়ে ডিম টোস্ট চলে এসছে। বাসে এসে বসে খাওয়ার মজাই আলাদা। এই ডিম টোস্ট একেবারে স্পাইসি, লঙ্কা দিয়ে ঝাল ঝাল, ঠান্ডা ঠান্ডা লাগছে, খেয়ে নিয়ে এবার।
সকাল সকাল বেরিয়ে জার্নি করতে খুব ভালোই লাগছিল, কিন্তু রাস্তা যত লম্বা হতে থাকলো তত একটু আনকমফর্ট হতে লাগলো, কারণ সিটটা সেইভাবে নয় আমার বাইকের, যদিও নতুন বাইক, পরে ভাবলাম যে সিটটা ঠিকঠাক করে নেবো। তবে মনে রাখবেন আপনারা যারা এই রাস্তায় আমাদের সাথে যে ট্যুরটা দেখছেন, এটা যদি বাইকে বা গাড়িতে করতে চান আপনারা কিন্তু বম্বে রোডটা ছাড়বেন না। আমি ধীরে ধীরে চেষ্টা করব রাস্তায় রাস্তায় মার্কিং দিয়ে পথ নির্দেশগুলো দিয়ে দেওয়ার। আর খুব যদি অসুবিধা হয় সঙ্গে তো গুগল বাবাজি রইলই, গুগলে খালি লোকেশনটা মেরে দিয়ে ফেলে দেবেন, তারপর নেভিগেটরটা অন করে দিয়ে চলতে থাকবেন। খড়গপুর পার করেই ডান দিকে সমস্ত কারখানাগুলি উঁকি মারতে লাগলো, আমরাও ঠিক এগিয়ে যেতে থাকলাম। আর সামনেই লরিটা দেখে মনে হচ্ছে যেন একটা আস্ত নাগিন ড্যান্স করছে লরিটা, একবার দেখুন কেমন ভাবে যাচ্ছে। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ওপরে কন্টিনিউ ড্রাইভ করা হয়ে গেছে। টোল ট্যাক্সটা পার করবো। টোল ট্যাক্সের যা রাস্তা দেখতেই পাচ্ছেন, মেন রাস্তা দিয়ে সরিয়ে দিয়ে আমাদের কাঁচা রাস্তায় নামিয়ে দিয়েছে। কে জানে ভাই আমরা কি ট্যাক্স দিই কি দিই না বুঝতে পারছি না, হয়তো এখানে চাঁদাটা দিই না বলে তাই তাই বাইক নিয়ে মাটি দিয়ে নেমে যেতে হচ্ছে আমাদেরকে। এদিকে আমাদের পেটের ছুঁচোয় ডন মারতে শুরু করেছে, মনে হচ্ছে এবার কিছু না খেলেই নয়। ধীরে ধীরে রোদের তাপও বাড়তে লাগছে, তার মধ্যে পড়ে গেল লোধাশুলির জঙ্গল। এই লোধাশুলির জঙ্গলে যে আসেনি সে বুঝবে না এখানকার মর্ম। এই সুন্দর রাস্তার মাঝখান থেকে ছুটে যেতে যে কতটা আনন্দ তারা বাইকাররাই বলতে পারবে। তবে চার চাকাও রাস্তাটা মন্দ নয়। দেখতে দেখতে আমরা প্রবেশ করলাম ঝাড়খণ্ডে। তো আর সহ্য হচ্ছে না, এবার কিছু খেতে হবে। রাস্তাঘাটের অবস্থাও খুব বিরক্তকর। লিটারেলি ভাই সত্যি বলছি ভাই, যারা যাবে না এই রাস্তা দিয়ে, তোমার সত্যি কথা বলছি, যদি কারো ইস্যু বা আগু পেয়ে থাকে এই গর্তে পড়ে বেরিয়ে আসার খাপ। আরে আমাদেরও সেরকমটাই হয়েছিল, সেই পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই বলছি, জঘন্যতম রাস্তা। তো যাই হোক, কোনো রকম ভাবে রাস্তা কাটিয়ে আমরা পাকা রাস্তা ধরে ধাতিয়ে ধাতিয়ে দেখতে দেখতে যাচ্ছি। প্রচুর খিদে পেয়েছে, এবার কিছু না খেলে নয়।
মোটামুটি আমরা এখন বাংলা পেরিয়ে ঝাড়খণ্ড ঝাড়খণ্ড পেরিয়ে এখন উড়িষ্যায় বহড়াগড়াতে রয়েছি।
বাংলা ঝাড়খণ্ড দুটো পেরিয়ে
তো এখন খাওয়া দাওয়া চলছে।
বড় বড় পেরিয়ে গেছি, এটা বাংরিপোসি কাছে।
তাহলে খাওয়া দাওয়া কি দিলে? চপ, বড়া,
বড়া বড়া পেঁয়াজি সব মিলিয়ে ঘুগনি ফুগনি দিয়ে একটা ঘ্যাঁট,
ঘ্যাট ঘ্যাট করেছে। এবার বাবুদা যেখানে যায় সেখানে ঘ্যাটে খায়। দেখাচ্ছে একবার খাবারটা দেখাচ্ছি।
ভালো খাবার। এই যে খাবার
এই হচ্ছে সেই ঘ্যাট, খেয়ে দেখো কেমন হচ্ছে আগে।
হেভি খেতে। এখান থেকে যে রাস্তাটা যাবে বাঁদিকে, ওইটা বাড়ি বাড়ি পদা যেয়ে হয়ে বালেশ্বর চলে যাবে। আর আমরা সিধে বোম্বে রোড তো।
এটাই জীবন। উইকেন্ডে বাইক নিয়ে বেরিয়ে পড়ো, হালকা চাপে খাও, খেয়ে দিয়ে আবার বাইক ছোটাও, খালি ছুটতে থাকো আর খেতে থাকো আর প্রকৃতির মজা নিতে থাকো, এটাই তো জীবন। আমাদের রাইডাররা এটা ছাড়া আর কি চায়? এটাই তো আমাদের কাছে স্বর্গ। আমরা এক কাপ চা খেতেই দুশো থেকে তিনশো টাকার তেল পুড়িয়ে ফেলি, এটাই হচ্ছে আমাদের রাইডারদের পাগলামি। আর এই পাগলামির নেশাটা ততক্ষণ বুঝবেন না যতক্ষণ না এই পাগলামির নেশা আপনি মাতবেন। তো সুতরাং এই রাইডের মজা তারাই বুঝবে যারা এক প্রকার পাগল। রাস্তায় যেতে যেতে এবার উঁকি মারতে লাগলো পর্বত শ্রেণী। এই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঠাকুরানী পাহাড়, আর এই পাহাড়েই রয়েছে এক মায়ের মন্দির। তো চলুন ঝটপট আপনাদেরকে দর্শন করাই, ততক্ষণ সুন্দর দৃশ্য উপভোগ করতে থাকুন। জয় মা দুয়ারসিনি। অবশেষে পৌঁছে গেলাম মা দুয়ারসিনির টেম্পল।
আচ্ছা, আমরা MAA DUARSINI TEMPLE, টেম্পলটা হচ্ছে এই যে সামনে, তো চলুন দর্শন করাবো মায়ের।
ঘোরা ঘোরা
লোকমুখে শুনলাম এই ঠাকুরানী পাহাড়ের মা দুয়ারসিনি মা খুবই জাগ্রত এবং সকলের মনস্কামনা পূর্ণ করে থাকেন। এই পর্বতের এই রাস্তাটি বহু প্রাচীন রাস্তা। ব্রিটিশ আমলে কেবলমাত্র পিচ করে এই রাস্তাটি সংস্কার করা হয়, তারপর থেকে ওই রাস্তাটি একইভাবে চলে আসছে। দিনের পর দিন একইভাবে মানুষ এখান থেকে যাওয়া আসা করে এবং নিত্যযাত্রীরা মাকে প্রণাম জানিয়ে এখান থেকে যাওয়ার সময় দাঁড়িয়ে অথবা রানিং অবস্থায় মাকে প্রণাম জানিয়ে চলে যায়। আমরা মায়ের শ্রীচরণে প্রণাম জানিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। সত্যি কথা বলতে দীর্ঘক্ষণ বাইক চালানোর পর ক্লান্ত তো হয়েছিলাম বটেই, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা এখানে দাঁড়াতে এক প্রকার বাধ্য হয়েছিলাম। তাই আপনাদেরকেও দেখাই এখানকার প্রাকৃতিক সৌন্দর্য।
পাহাড় মিশেছে আকাশে।
তিনশো মিটার তিনশো কিলোমিটার কমপ্লিট।
হুম, তিনশো হয়ে গেছে।
কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো সেশন করে আবার বেরিয়ে পড়লাম গন্তব্যের দিকে। পথে যেতে পড়লো এই আদিবাসীদের ঘরগুলি। এখানকার ঘরগুলি বেশ সুন্দরভাবে সাজানো। পরে জানলাম যে এই গ্রামে বাড়িতে সবাই মহিলারা আলপনা দিয়ে বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করে এবং যার বাড়িটি খুব সুন্দর হয় তাদেরকে পুরস্কার প্রদান করা হয়। দেখতে আজকের গন্তব্যের প্রথম দর্শনীয় স্থান হলো SULEIPAT DAM, যেটা অবস্থিত উড়িষ্যাতে। তো আসুন দেখে নিই SULIPAT DAM.
পাহাড়টা আসছে না ক্যামেরায়।
হুম, দৃশ্যমান্যতা কম আছে না, শীতকাল কুয়াশা কুয়াশা একটু বেশি।
মানে চারদিকে পাহাড়ে ঘেরা ভ্যালি একটা।
এইদিকের পাহাড়টা খুব সুন্দর, এদিকের পাহাড়টা খুব সুন্দর,
ওদিকে পাহাড়টা ভালো, কিন্তু তুমি পাচ্ছ না তো।
আর ন্যাচারাল বিউটিটা একটু অন্যরকম না ওদা? এখনো কিন্তু মানে সেই সেই হিসাবে বর্ষা তো আসেনি, তবুও গাছগাছড়ার নতুন পাতা বেরিয়ে খুব সুন্দর লাগছে, কিন্তু বর্ষাকালে আরো সুন্দর লাগবে।
বর্ষা দুটো, এখানে অনেকে পিকনিক করতে আসে।
এইখানে জলাধারটাকে আটকে রাখা হয়েছে, আর যেটা দিয়ে আমরা এলাম এটা হচ্ছে বাঁধটা। আর এইখানে সমস্ত গেটগুলো করা রয়েছে, এখান থেকে জলটা এই দিকটা করে ছাড়া হয়, তারপর জলটা এদিক থেকে সিধে ওই দিকে চলে যায়।
ভালো লাগছে। offbeat
প্রাকৃতিক সুন্দর রূপ দেখতে দেখতে কখন যে বেলা গড়িয়ে যাচ্ছিল আমরা কিছুতেই টের পাচ্ছিলাম না। কিছুক্ষণ আমরা ওখানে দাঁড়িয়ে সময় কাটানোর পর আমরা আবার বেরিয়ে পড়লাম নেক্সট গন্তব্যের দিকে। offbeat place হলো বন্ধুরা, ঘোরার জন্য জায়গাটা মন্দ হবে না, তবে আপনারা যদি যান আপনাদের মন অবশ্যই ভালো হবে। যে কোনো উইকেন্ডে ছুটিতে বেরিয়ে পড়তেই পারে, হাতে একটা দিন সময় নিয়ে নিজস্ব প্রাইভেট গাড়ি থাকলে অবশ্যই চলে যাওয়া যায় এই ড্যামে।
জঙ্গল ছাওয়া ছাওয়া রাস্তা একদম, পাশে ড্যাম, এদিকে পাহাড়, জঙ্গল, আর মধ্যেখানে রাস্তা, offbeat রাস্তা।
পাশে ড্যাম ধরে যাচ্ছে,
দারুণ দারুণ। যত এগোচ্ছি ঠান্ডা ঠান্ডা লাগছে, ঘন জঙ্গল, রোদ্দুর ঢুকছে হালকা হালকা।
আসতে যাবে।
ভিডিওটা একটু শেকিং হতে পারে, কারণ আর রাস্তাটা টোটাল offbeat, তাই ভিডিওটা একটু শেকিং হবে। তোলো তোলো, এক পাহাড় একদিকে আর একদিকে নদী, ড্যাম, ও এরকম কম্বিনেশন পাওয়া যায়। এদিকে ড্যাম, এদিকে offbeat, এদিকে জঙ্গল, ওদিকে পাহাড়,
বিভৎস সুন্দর।
কোনায় কোনায় প্রকৃতির রূপ একেবারে। ফটোশুট হবে নাকি ওদের?
সময় সুন্দর।
স্বয়ং ঈশ্বর যেন নিজের হাতে রং তুলি দিয়ে প্রকৃতির বুককে কোনায় কোনায় সাজিয়ে তুলেছে এই জায়গায়। টোটালটাই অফ রোড, ম্যাক্সিমাম রাস্তাটাই অফ রোড থেকে আমরা যাচ্ছি।
আরে
দ্বিতীয়বার যেখানে যাচ্ছি আমরা, দ্বিতীয় গন্তব্যস্থল যেটা, এই জায়গাটার নাম হচ্ছে বাঁকাবাল ড্যাম। তো সত্যি কথা বলতে যা রাস্তা, এখানে আসতে গেলে বাল তো বেঁকে যাবেই, আর সঙ্গে ড্যাম তো পাবেনই। তাই হয়তো শখ করে নাম দিয়েছিল বাঁকাবাল ড্যাম।
আদিবাসী মহিলারা চান করছে। জায়গাটা এতটাই offbeat, মনে হয় ওদের সত্যিকারে কি ওখানে এসছে আজ পর্যন্ত মানে সত্যিকারে এত সুন্দর জায়গা আমাদের ওখানে থাকলে।
কেউ আছে
আবার পেছনটা দেখাই দেখুন,
নাইস জায়গা।
খুব সুন্দর জায়গা, এত সুন্দর, চারিদিকে জল, পাহাড়, ড্যাম, অসাধারণ অসাধারণ জায়গা। কিন্তু offbeat এর জন্য হয়তো অনেকে আসে না, তবে লোকেশনটা দিয়ে রাখবো ওই জায়গার।
এখানে ঘুরতে এসে ছোটবেলা হারানো একটা জিনিস খুঁজে পেয়েছি, জানেন সেটা কি? ওই যে দেখুন আমার দাদা আসছে, দাদাকে অনেকটা ডোরিমনের মতন লাগছে। তাই ডোরিমনকে পেয়ে আমি খুবই আনন্দে ছিলাম। কমেন্ট করে অবশ্যই জানাবেন দাদা কি সত্যি ডোরিমনের মতন লাগছে নাকি এটা আমার কাল্পনিক ধারণা। তবে যাই হোক, স্মৃতিটা আবার ভাবে নতুন করে ফ্রেশ হয়ে গেল, সেই ছোট্টবেলার দেখা নোবিতা, তার সাথে ডোরিমন।
খুব সুন্দর জায়গাটা, দারুণ প্রাকৃতিক দৃশ্য। দাদা কি রুম রে বাবা, দেখে তো মনে হচ্ছে পুরনো হাভেলি। কোথায় গেল? বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, এটা ওটা খুলতে হবে।